আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের বেনাপোল যে স্থলবন্দর আছে সেখানকার চিত্র। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষই কিন্তু ভারতে ভ্রমণ করার জন্য বা তাদের কাজ, চিকিৎসা বা ডাবল এন্ট্রি, মানে যার যে কাজ সেই কাজে যাচ্ছে। দেখেন এইখানকার চিত্র দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে যে মানুষের ভারতে যাওয়াটা কতটা জরুরি। কিন্তু অন্যদিকে আমাদের দেশে দেখেন নানান ধরনের গণ্ডগোল, এই সেই আন্দোলনের জন্য কিন্তু ভিসা সেন্টার বন্ধ। কিন্তু আসলে মানুষের যে আসলে কতটা যাওয়া দরকার, এটা যার যাওয়ার দরকার সেই এটা বুঝতে পারবে। আর যাদের দরকার নেই তারা শুধু বলবে যে বয়কট এই সেই হ্যান ত্যান। তো এখানে ঘটনা হচ্ছে উন্নত দেশে চিকিৎসা করাতে যে টাকা লাগে, ভারতে যে চিকিৎসা করতে কিন্তু এত টাকা লাগে না। এই জন্য মানুষের সামর্থ্য অনুযায়ী ভালো চিকিৎসার জন্য তারা ভারতে যায়। এছাড়া যাদের অন্যান্য কাজ বা অন্যান্য এম্বাসি ফেস করার জন্য তাদের যাওয়া লাগে। সব কিছু মিলে বিভিন্ন প্রয়োজনে কিন্তু মানুষ ভারতে যায়। কিন্তু তার মধ্যে এই ভিসা সেন্টার বন্ধ হওয়াতে অনেক মানুষের দুশ্চিন্তায় পড়ে গেছে, অনেক মানুষের চিকিৎসা আটকে গেছে, অনেক মানুষ অনেক সমস্যায় পড়তেছে। তো যাই হোক, ভিসা সেন্টার চালু হয়েছে, সীমিত পরিসরে তারা কাজ শুরু করেছে। আপনারা অনেকেই যারা ভাবতেছেন যে মানে যাওয়া যাচ্ছে কিনা বা যাবে কিনা বা ভিসা ফাইল জমা নিচ্ছে কিনা, তো জরুরি প্রয়োজনে মেডিকেল, স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি ভিসা এগুলো জমা নিচ্ছে। এবং বেনাপোল বন্দর দিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর যাত্রী যাতায়াত করছে। এটা আজকের ভিডিও। এবং আপনার যে সেখানে টাকার মানটা সত্তর টাকার আশেপাশেই চলছে। তো এই ছিল ভিডিও। আপনারা যারা দুশ্চিন্তায় আছেন যে ভারতে যেতে পারবেন কিনা, আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আগামীতে আস্তে আস্তে সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় চলে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।